নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আশ্বিন মাসের ন তারিখ শুক্রবার। মহাভারতের আদি পর্বের একশো সাঁইত্রিশতম অধ্যায়ে কর্ণের প্রতি ভীমের শ্লেষ বাক্য পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। ঋষি বৈশম্পায়ন বললেন, মহারাজ, কর্ণের পিতা অধিরথ সুত কম্পিত শরীরে সহসা রঙ্গস্থলে প্রবেশ করলেন। মহাবীর কর্ণ পিতাকে দেখে সিংহাসন ত্যাগ করে তার গৌরবের মুকুট মাথা থেকে খুলে পিতাকে প্রণাম করলেন। পুত্রবৎসল সারথি বস্ত্র দিয়ে তার নিজের চরণ দুটি ঢেকে নিলেন আর কর্ণকে পুত্র বলে সম্বোধন করে আলিঙ্গন করলেন এবং চোখে জল দিয়ে তাকে অভিষিক্ত করলেন। তাই দেখে ভীম কর্ণকে সুতপুত্র মনে করে হাসি মুখে বলতে লাগল, ওরে সুতপুত্র, রণে অর্জুনের হাতে প্রাণ বিসর্জন করা তোর পক্ষে কোনোভাবে শ্রেয় নয়, বরং শীঘ্রই কুলের কর্ম কর। ওরে নরাধম, অগ্নির সঙ্গে যজ্ঞীয় হবি যেমন কুকুরের সহ্য হয় না, তেমনি তুইও অঙ্গরাজ্য উপভোগ করবার জন্য উপযুক্ত নোস। তার এমন কথা শুনে কর্ণের শরীর ক্রোধে কাঁপতে লাগল। বারবার দীর্ঘ নিঃশ্বাস ফেলে আকাশে সূর্যদেবকে দেখতে লাগলেন। দুর্যোধন মদমত্ত হাতির মতো ক্রোধে অধীর হয়ে ভাইদের মধ্যে থেকে উঠে ভীমের সামনে এসে বলতে লাগল, হে ভীম, কর্ণের প্রতি এমন কটূক্তি প্রয়োগ করা তোমার উচিত নয়। ক্ষত্রিয়দের বলই শ্রেষ্ঠ এবং তারা ক্ষত্রিয়ের সঙ্গেই যুদ্ধ করবেন। দেখো, ভগবান অগ্নিদেব জলরাশি থেকে উত্থিত হয়ে এই চরাচর বিশ্বে ব্যাপ্ত হয়েছেন। মহর্ষি দধিচির হাড় থেকে অসুরকুলনাশক বজ্র তৈরি হয়েছে। অগ্নি, রুদ্র, গঙ্গা ও কীর্তিকা এদের পুত্র কার্তিকেয়, তিনি অসাধারণ পরাক্রমশালী।
বিশ্বামিত্র প্রভৃতি মুনিগণ ক্ষত্রিয় বংশে জন্মলাভ করেও অক্ষয় ব্রাহ্মণত্ব লাভ করেছেন। মহা অনুভব দ্রোণাচার্য অযোনি সম্ভূত হয়েও অদ্বিতীয় অস্ত্রধারী হয়েছেন। গৌতম বংশে স্বরস্তম্ভ থেকে ঋষি গৌতমের জন্ম হয়। আর তোমাদের যেভাবে জন্মলাভ হয়েছে তা আমার অজানা নেই। যেমন মৃগীর গর্ভে ব্যাঘের উদ্ভব হওয়া নিতান্ত অসম্ভব, কবচ ও কুণ্ডলধারী সর্বলক্ষণ সংযুক্ত মহাবীর কর্ণ অঙ্গরাজ্যের অধীশ্বর হয়েছেন। এ অতি সামান্য বিষয়। ইনি মনে করলে নিজের বাহুবলে এবং আমার সাহায্যে সমস্ত পৃথিবী অধিকার করে নিতে পারেন। কর্ণের রাজ্য লাভ বিষয়ে যাদের বিদ্বেষ থাকে তারা সংগ্রামে প্রবৃত্ত হোক। তারপর রঙ্গের মধ্য থেকে সাধুবাদ সহ হাহাকার ধ্বনি উত্থিত হল। সেই সময় সূর্যদেবও অস্তাচলে প্রস্থান করলেন। তারপর দুর্যোধন কর্ণের হাত ধরে রঙ্গস্থল থেকে বেরিয়ে গেলেন। এদিকে পাণ্ডবেরা দ্রোণাচার্য, কৃপ এবং ভীষ্মের সঙ্গে নিজ নিজ ভবনে প্রস্থান করলেন। দর্শকদের মধ্যে কোনো ব্যক্তি অর্জুনের, কোনো ব্যক্তি কর্ণের, কোনো ব্যক্তি দুর্যোধনের পরাক্রমের প্রশংসা করতে করতে নিজ নিজ ভবনে প্রস্থান করল। সেই সময়ে দিব্য লক্ষণযুক্ত অঙ্গরাজ কর্ণকে নিজের গর্ভজাত পুত্র জানতে পেরে কুন্তির হৃদয় স্নেহের সঞ্চার হতে লাগল। কর্ণের সাহায্য লাভ করে দুর্যোধনের অর্জুন ভয় কেটে গেল। ধনুর্বেদবেত্তা কর্ণ দুর্যোধনকে সান্ত্বনা বাক্যে আশ্বস্ত করলেন। যুধিষ্ঠির কর্ণকে অদ্বিতীয় ধনুর্ধর বলে প্রশংসা করলেন। আজ মহাভারতের আদি পর্বের একশো সাঁইত্রিশতম অধ্যায়ে কর্ণের প্রতি ভীমের শ্লেষ বাক্য পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল।
মেষ, প্রণয় ভঙ্গ। বৃষ, নৈতিক জয়। মিথুন, ধননাশ। কর্কট, অনিশ্চয়তায় চিন্তা। সিংহ, জ্বর আদি ভোগ। কন্যা, শরিকি দ্বন্দ্ব। তুলা, চিকিৎসায় ব্যয়। বৃশ্চিক, নির্ভীকতা। ধনু, আত্মতৃপ্তি। মকর, মতান্তর। কুম্ভ, উৎকণ্ঠা। মীন, প্রীতিসঙ্গ। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।